এই গরমেই কিছুদিন থেকে পাতলা মাছের ঝোল খেতে খুব ইচ্ছে করছিল, তাই বাজার থেকে আড়াইশো ফলি মাছ কিনে নিয়ে চলে এসেছিলাম। এই গরমে যত তেল মশলা কম খাওয়া যায় ততই ভালো, তাই অল্প আলু আর পেঁপে দিয়ে বানিয়ে নিলাম ফলি মাছের ঝোল। প্রথমে কাটা মাছগুলোতে ভালো করে হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। তারপর কড়াই গরম হলে একে একে দিয়ে সেগুলো একটু লাল করে ভেজে নিলাম। একটু কড়া করে ভাজা হয়ে এলে একে একে মাছগুলো তুলে নিলাম। এরপরে সেই কড়াইয়ে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁপে আর আলুগুলো। সেগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে, তাই সামান্য লবণ দিয়ে সমস্তটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে কিছুক্ষণ সময় নিয়ে সেগুলো আস্তে আস্তে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন ভাজা প্রায় হয়ে গেছে। এরপর একে একে সমস্তটা তুলে নেব। এরপরে সেই একই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় তেজপাতা, কিছুটা পাঁচ ফোড়ন ও একটা কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা প্রায় গোল্ডেন ফ্রাই হয়ে এলে সেখানে দিয়ে দিলাম টমেটো কুচি। এরপর টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, টমেটোটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এরপর তাতে অ্যাড করলাম আদা, রসুন, শুকনো লঙ্কা ও গোটা জিরের পেস্ট। সাথে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এরপরে সমস্তটা ভালো করে নাড়িয়ে নেব। কিছুটা নাড়িয়ে চাড়িয়ে ধনের গুঁড়ো দিয়ে আবারও সমস্তটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পেঁপে ও আলু। আলু ও পেঁপেগুলো দিয়ে সমস্তটা আবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে সামান্য চিনিও অ্যাড করতে পারেন, তবে আমি চিনিটা স্কিপ করেছি। আলুটা ভালো করে মশলার সাথে মাখানো হয়ে গেলে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দেওয়ার পর আলু ও পেঁপে সহ সমস্ত ঝোলটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে ঝোলটা প্রায় ফুটতে শুরু করলে তাতে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের টুকরোগুলো। দেওয়ার পর সমস্তটা হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট মতো ফুটতে দেব। আট মিনিট পর ঢাকা খুলে দেখতেই পাচ্ছেন সমস্তটা প্রায় কুক হয়ে এসেছে। এরপর সমস্তটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার তো নামানোর পালা, তবে নামানোর আগে দিয়ে দেবো এক চামচ গুঁড়ো গরম মশলা। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুললেই রেডি আমাদের ফলি মাছ বা ফলুই মাছের পাতলা ঝোল। গরম ভাতের সাথে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।